আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসো তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। একটা গল্প শেয়ার করার আগে একটা কথা বলি যে তুমি যার জন্য মন থেকে বা তোমার মানে তোমার চাওয়ার চেয়েও বেশি যাই করবে, দিন শেষে সে সেটা অস্বীকার করবে। তোমার কি শুনতে হবে যে তুমি কি করছো, তার জন্য তো তুমি কিছুই করো নাই। তো একটা গল্প শেয়ার করি, একটা মেয়ের গল্প। একটা মেয়ে খুব ছোটোখাটো একটা জব করতো, কিছু বাচ্চা পড়াইতো, টিউশনি করতো। তো করার পরে সে ফার্স্ট তার ইনকামের টাকা দিয়া একটা গহনা কিনছিল, একজোড়া কানের দুল। তেমন বড় গহনাও না, তবে তার ফার্স্ট ইনকাম হিসেবে এটাই তার জন্য অনেক বড় ছিল। ধরো তিন আনি এরকম একজোড়া দুল কিনছিল। তো কেনার পরে সেই মেয়েটার আর কোনো গহনাও ছিল না, ওইটা তার মানে ফার্স্ট গহনা বললেই চলে, তার আর কোনো গহনা ছিলও না। তো সেই গহনাটা একদিন তার মা তার এক বোনের বিয়ে খাইতে যাইব, এজন্য বলল কি যে মা আমার তো কানে দুল নাই, তো তোমার দুলগুলো আমাকে দাও, আমি পয়রা যাই। তো মেয়েটা বললো আচ্ছা আম্মু সমস্যা নাই, তুমি নাও। তো মেয়েটা দুলগুলো নিজের কানে থেকে খুইলা তার মার কানে দিয়ে দিল। তো দিয়ে দেওয়ার পরে মা ওই কানের দুলগুলো তার মা পরে বিয়ে খাইলো। বিয়ে টিয়া খাওয়ার পরে খাওয়ার পরে ধরো অনেক দিন হয়ে গেছে, তারপরে মেয়েরে দুলগুলা দিতে আসছে আসছে দুলগুলা দেওয়ার আগেই মেয়েটা বারবার মনে মনে ভাবতেছিল যে হয়তো আমার ইনকামের ফার্স্ট ইনকামে আমার মানে প্রথম স্বপ্ন পূরণ, কিন্তু আমার মায়ের চেয়ে বড় তো কিছু নাই। তো যেহেতু দুলগুলো আমার মার কানে পড়ছে বা মার কানে এই দুলগুলা দিছে, এই দুলগুলো আমি কি করে খুইলা নিব? তো মেয়েটা কি করলো, মারে বললো জাম্মু এই দুলগুলা দিতে হইব না, এগুলো তুমি রাইখা দাও, তোমার কানেই থাক। অথচ মেয়েটার কিন্তু তখনও একটা গহনা নাই। তো অনেক দিন পর মেয়েটা দেখলো কি মায়ের কানে গহনাটা নাই। তো মেয়েটা জিজ্ঞেস করলো যে মা কানে দুলটা কই? তো নানান বাহানা দেয়, এটা বলে সেটা বলে। তো অনেক দিন পরে মেয়েটা জানতে পারলো তার মা সেই দুলগুলা বিক্রি করে দিছে। কেন? এই তার ভাইকে কবিরাজ দেখাইছে ওই দুলগুলা বিক্রি করে। এগুলো মানে কোনো কিছুই না, তার মা তার ছেলের জন্য এতটাই অন্ধবিশ্বাসী, ছেলের কিছু হইলেই পাগল হয়ে যায় ভাবে, মানে কেউ কিছু না করলেও কেউ বোঝায় যে কিছু হইছে। কবিরাজের কাছে গেলে কি ওরা মানে বলবোই, তোমার কিছু না হইলেও বলবো তোমার এটা হইছে ওইটা হইছে, এটাই সত্যি। তো আর মেয়েটার মা কবিরাজের উপরে খুবই বিশ্বাসী ছিল, তো দুলগুলা বিক্রি করে দিছে। মানে কবিরাজ নাকি তারে বলছে যে আমি এই স্বর্ণ দিয়া আপনার ছেলের জন্য তাবিজ বানায় দেই। আসলে কি এগুলা হয়? স্বর্ণ দিয়ে কি ওই লোকটা তাবিজ বানায় আসলে দিছে? দেয় নাই। যাই হোক, তো মেয়েটা সব সময় তোমার চেষ্টা করে যে না কিছু না কিছু মানে ভাই হোক বা মা হোক তার সামর্থ্যর মধ্যে যতটুকু পারে সে দেয়, দেওয়ার চেষ্টা করে, সবসময় দিতে থাকে। কিন্তু এত দেওয়ার পরেও তার মা বারবার অন্য মানুষদেরই বলে যে আমার মেয়ে আমাকে কিচ্ছু দেয় নাই, কখনো কিছু দেয় নাই। এবং কি মেয়েটারেও সরাসরি বলে যে কি করছো আমার জন্য, জীবনে তো দুইটা টাকা তোর ভোগ করতে পারি নাই। তো এরকম কথা শোনার পরে আর অথচ মেয়েটা এত কষ্ট করে, মেয়েটা ফ্যামিলি সাপোর্টও পায় না, বা সে যে কারো কাছে দুই চার টাকা পায় এমনটাও না, তারই কেউ হেল্প করে না। অথচ মেয়েটারে বলতেছে যে তুই কি আমারে কিছু দেস, মানে তোর কাছে কিছুই পাই নাই। তো সর্বশেষ মেয়েটা এইটুকু বুঝতে পারলো যে পৃথিবীতে আসলে কাউকে কিছু দিয়া এটা মানে আবার যে সে বলবো যে ও আমার জন্য এটা করছে, এটা আশা করা একদম বোকামি। কারণ অকৃতজ্ঞ কখনোই উপকার মনে রাখে না, সে হোক মা, হোক ভাই, হোক স্বামী বা হোক অন্য কেউ বন্ধু বান্ধব। তোমার আর যারা মনে রাখে তারা তো কখন ভুলেই না, তারা মনে রাখেই। আর যারা মনে রাখে না তারা কখনোই মনে রাখে না। আমার এই ছোট্ট জীবনে আমি অনেক মানুষরে দুই হাত ভরে দিছি, সাহায্য করছি, পৃথিবীর কেউ স্বীকার করুক না করুক আমার আল্লাহ জানে, কিন্তু দিন শেষে আমি মানে তাদেরকে অকৃতজ্ঞ পাইছি। আর তোমাদেরও বলি, যাদের সামর্থ্য আছে উজাড় করে সবাইরা দিয়া দাও, নিজের জন্য রাখো না। তাদেরকে বলি, বোন রে, নিজের জন্য কিছু রাখো। জীবনে এমন একটা সময় আসবো যখন একবেলা খাইতেও কষ্ট হয়ে যাবে। আল্লাহ সকল পরিস্থিতিতেই সবাইকে ফেলায়, কখন কোন পরিস্থিতি হইব তুমি বুঝবা না, কিন্তু তখন দেখবা তোমার পাশে কেউ নাই, তুমি কাউরে পাবা না। এটাই সত্যি, এটাই বাস্তবতা। আর যার জন্য যত কিছুই করো, দিন শেষে তোমার এই বলবো যে তুই কি করছ, তুই কিছুই করস নাই। কি বলবো, মানুষকে খুশি করা অনেক বেশি কঠিন। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ মানুষকে খুশি করা, মানুষের অন্তর বোঝা, আর মানুষকে নিজে নিজে কেমন এটা বোঝানো। তাই সবাইকে বোঝানো সাইরা দিছি, আল্লাহর উপরে সব ভরসা। আমার আমার একটাই বিশ্বাস, এই পৃথিবীতে আমি মানে মন থেকে চাইছি যে আমার একটা মানুষ অন্তত বুঝুক আমি আমি অন্তরের দিক দিয়ে কেমন, আমি মানুষ হিসেবে কেমন, আসলে আমি কি খারাপ কিনা। তো সেই মানুষটা আমি পাইছি, আমার স্বামী। সে আমার আজকে এতদিনের সংসার, সে আমার কখনো একটা খারাপ কথা কয় না, এবং কি আমার মানে জীবনের যত অতীত যত কষ্ট আছে কোনো কিছু নিয়ে কখনো কোনো খোটা তো দূরে থাক, সব সময় বলে তোমাকে পাই আমি সুখী, আল্লাহ তোমাকে সেরা নারী হিসেবে আমার জীবনে দিচ্ছে। আর সেকেন্ড হইছে, আমি মানে এটা খুব করে চাইছি যে আমার একটা মানুষ সম্মান করুক, আমি সেটাও পাইছি। এখন পৃথিবীর সবাই আমাকে কষ্ট দিলেও আমার কিছুই আসা যায় না। তোমাদের মধ্যেও যাদের স্বামী তোমাদের সম্মান করে দেখবা সবাই তোমাদের সম্মান করব। সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। আর নিজের কথা একটু ভাইবো, সবকিছু উজাড় করে দিয়ে দিও না, আর শেষমেশ এরকম বদনাম শুইনো না। সবাই ভিডিওটা দেখো। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।